আমি মনে করি অন্তর্বর্তী সরকারের একটা বড় ভুল হচ্ছে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা। এখন ঘটনা হচ্ছে রাজনৈতিক দলগুলোর কিন্তু দায়িত্ব না প্রত্যেকটা ঘরে ঘরে যে দেখা যে এখানে আওয়ামী সন্ত্রাসী লুকিয়ে আছে কিনা। রাজনৈতিক দলের নেতাকর্মীর দায়িত্ব না তাকে গ্রেফতার করে পুলিশের হাতে সোপর্দ করা। গ্রেফতার তো করতে হবে পুলিশকে, অপরাজনীতি বন্ধ করতে হবে প্রশাসনকে। এই দায়িত্বটা তো রাজনৈতিক দলগুলো নিতে পারবে না। এখন আওয়ামী লীগ যদি ঘোষণা দিয়ে বলে যে আমি আগামীকাল মিছিল করব, সভা সমাবেশ করব, তাহলে আমরা রাজনৈতিক দলগুলো একতাবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে সেটাকে রুখে দেওয়ার জন্য রাজপথে থাকতে প্রস্তুত আছে। কিন্তু তারা যদি চোরাগুপ্ত হামলা করে, তারা যদি ঝটিকা মিছিল করে, তারা যদি হঠাৎ করে একটা বোম মেরে চলে যায়, এটা রাজনৈতিক দলগুলোর এটার সাথে ঐক্যের কোনো সম্ভাবনা বা সুযোগ আছে বলে আমি মনে করি না। এটার পুরা দায়টা অন্তর্বর্তী সরকারের, প্রশাসনের, তাদেরকে কঠোর হতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধও করতে হবে এবং গ্রেফতারও করতে হবে। আমরা এখনও খবর পাচ্ছি গতকালকে একজনকে গ্রেফতার করা হলো আওয়ামী লীগের, গত সপ্তাহে গ্রেফতার করা হলো। অর্থাৎ যারা পালিয়ে গেছে তো গেছে, দেশে কিন্তু এখনও প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মীরা, সন্ত্রাসীরা আছে এবং পরিকল্পনা করছে। এদের গ্রেফতারের ভূমিকা তো অন্তর্বর্তী সরকার এবং প্রশাসনকে নিতে হবে, এটা রাজনৈতিক দলগুলোর দায়িত্ব নয়। আমাদের চোখের সামনে পড়লে অবশ্যই আমরা প্রতিহত করব, কিন্তু আমরা তো অস্ত্র নিয়ে ঘুরি না, আমরা তো সন্ত্রাসী নই। আওয়ামী লীগ যদি কালো টাকার ঝনঝনে অস্ত্র নিয়ে আমাদের সাথে আসে, আমরা তো মোকাবেলা ওই জায়গাটায় পারবো না, কারণ আমরা সুস্থ ধারার রাজনীতি করি। দেখুন, আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, গণহত্যাকারীর দল, আয়নাঘর সৃষ্টি করা দল। তো সেই আওয়ামী লীগ ক্ষমতায় আসার জন্য মরিয়া। অগাস্ট মাসের পাঁচ তারিখে আওয়ামী লীগের কবর রচিত হয়েছে। তারা এখন সেখান থেকে ফিরে আসতে চাইছে। তাদের তো ফিরে আসার আর কোনো সুযোগ নাই, একমাত্র সুযোগ হচ্ছে সন্ত্রাস। এবং আপনারা সবাই জানেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেও এখনও আওয়ামী লীগের মানুষজনের হাতে যেই পরিমাণ কালো টাকা রয়েছে এবং অবৈধ অস্ত্র রয়েছে, তারা চাইলেই যুদ্ধ ঘোষণা করতে পারে। এখন পর্যন্ত তারা একত্রিত হতে পারে নাই দেখে এই যুদ্ধটা সৃষ্টি হয় নাই। তারা খণ্ড খণ্ডভাবে সাহস যোগাচ্ছে। মিছিলের সংখ্যা আপনি খেয়াল করে দেখবেন একটু একটু করে বাড়ছে, মিছিলে মানুষের সংখ্যা একটু একটু করে বাড়ছে। তারা চাইছে একত্রিত হওয়ার সাহসটা সঞ্চয় করা। সাহসটা সঞ্চয় করতে পারলেই তারা সন্ত্রাসী কার্যকলাপ শুরু করবে, দেশকে অস্থিতিশীল করবে, বহির্বিশ্বের সামনে প্রমাণ করার চেষ্টা করবে যে বাংলাদেশ জঙ্গিদের দেশ। সেটা আমরা চাই না। যেহেতু আমরা চাই না, এখানে অন্তর্বর্তী সরকারকে সাহসী ভূমিকা রাখতে হবে এবং কঠিন হতে হবে, কঠিন থেকে কঠিনতর। একজন সন্ত্রাসীর বিরুদ্ধে আপনার নরম সুর ব্যবহার করার সুযোগ নাই, একজন সন্ত্রাসীর বিরুদ্ধে আপনার সুশীলতার কোনো ভূমিকা নাই। পথে ঘাটে যেভাবে আন্দোলন হয়, সেই আন্দোলনের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের প্রশাসন অত্যন্ত সুশীল ভূমিকা পালন করছে, সেটা আমরা বুঝতে পারি যে এটা তাদের স্ট্র্যাটেজি, আমরা গায়ে হাত দিব না। কিন্তু সন্ত্রাসীর ক্ষেত্রে তো আপনার এই ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন, তারা সন্ত্রাস করতে চাইবে, তাদের বিরুদ্ধে কঠোর ভূমিকা রাখতে হবে। এবং আমি মনে করি অন্তর্বর্তী সরকারের একটা বড় ভুল হচ্ছে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা।
আওয়ামী লীগকে তো এখনো তারা নিষিদ্ধ করে নাই, বাংলাদেশ ছাত্রলীগ বা আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। অর্থাৎ বাংলাদেশ ছাত্রলীগ আওয়ামী ছাত্রলীগের ব্যানারে যদি কেউ নামে তাহলে সেটা সন্ত্রাসী কর্মকাণ্ড হয়। আওয়ামী লীগ যদি নামে, আপনি তো সরাসরি বলতে পারছেন না এটা সন্ত্রাসী কর্মকাণ্ড, তারা তো নিষিদ্ধ নয়, তাদের নিবন্ধনও বাতিল করা হয়নি, তাদেরকে নিষিদ্ধও করা হয়নি। নিষিদ্ধ যদি করা হতো তাহলে আপনি স্পষ্ট ভাষায় বলতে পারেন আপনি কোন অধিকারে নেমেছেন। তো অতএব আমি অন্তর্বর্তী সরকারকে এই অনুরোধটাও রাখবো যে আওয়ামী লীগকে এই সন্ত্রাস বিরোধী আইনে দ্রুততম সময়ের মধ্যে তাদের অপরাজনীতি নিষিদ্ধ ঘোষণা করুন।